শুভরাত্রি, কালকে সকালে ব্যাক করব। অনেকে প্রশ্ন করেছে টুরিস্ট ভিসা কবে ছাড়বে, টুরিস্ট ভিসার মানে সম্ভাব্য ডেট কি, আসলে কি ছাড়বে কিনা, না শুধু শুধু আমাদেরকে মানে আশার বাণী শোনাচ্ছে, এরকম কথা আসছে, অনেকে প্রশ্ন করছে। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, যেহেতু ভারতীয় সহকারী হাইকমিশনার রাজশাহীতে যিনি আছেন তিনি কিন্তু বলেছেন, তিনি কিন্তু বড় পদে আছেন, উনি সহকারী হাইকমিশনার, আপনাকে বুঝতে হবে একটা দেশে নিযুক্ত আছেন এবং এটা বড় একটা ফ্যাক্ট। এখন দুই দেশের মধ্যে যে চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা যাচ্ছিল, সেখানে মানে যে কথাই বলুক বুঝে শুনে বলতে হয়, চাইলে সবকিছু বলা যায় না বা চাইলে সবকিছু করা যায় না। এটা কিন্তু খুব একটা ক্রিটিক্যাল মুহূর্ত যাচ্ছিল। যেহেতু এইসব বিষয়গুলো নিয়েই মূলত মানে মানুষ যাই বলুক বুঝে শুনে কথা বলছে। এই ক্ষেত্রে যেহেতু তিনি কথা বলেছেন, আমার বিশ্বাস এটা একটা পজিটিভ কিছু হবে। পজিটিভ কিছু না হলে তিনি নিশ্চয়ই এই কথাগুলো বলতেন না, এটা অন্তত আমি ফিল করি। যদি পজিটিভ কিছু হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন ডেটটা কবে দিবে, ডেটটা কবে দিবে সেটা জানি না। যেহেতু মেডিকেল ভিসা বাড়িয়েছে এসব এলাকাতেও, আমার এক মাস আগে 1.5 মাস আগে যারা জমা দিয়েছিল, আমার পরিচিত যারা হাই কমিশনে স্লট ছাড়া তাদেরকে ফোন দিয়ে কিন্তু ভিসার জন্য নক দিচ্ছে, তার মানে তারা ভিসা পেয়েছে। আর যারা জমা দিয়েছে একজন ভিসা মিস হয়নি। হাই কমিশন থেকে যারা ফোন দিয়ে জমা দিয়েছে, ফোন দেওয়ার পর একটা ভিসাও মিস হয়নি, তার মানে হলো এটা কিন্তু পজিটিভ। একটা ভিসাও যেহেতু মিস হয়নি, সেক্ষেত্রে এটা কিন্তু খুব সহজেই অনুমেয়, সহজে বোঝা যাচ্ছে যে মানে তারা ভিসা দিতে চাচ্ছে অ্যাভেলেবেল। এখন এই অ্যাভেলেবেল ভিসা যদি মেডিকেল দিয়ে দেয় তাহলে কিন্তু টুরিস্টের উপর চাপ কমে যাবে। তখন হয়তো সীমিত আকারে যদি তারা মনে করে যে এখন মানে জেনে শুনে যাচাই করে মেডিকেল ভিসা যেমন যাচাই করে দিচ্ছে, এটা যদি তারা যাচাই করে দিতে চায় সেক্ষেত্রে কিন্তু দিতেই পারে। এবং এমন কথাই হচ্ছে যে যাচাই করা সাপেক্ষে দিবে, এবং তার এটা নিয়ে একটা সংবাদ প্রকাশ করেছে কয়েকদিন আগে, কিন্তু অনেকে এটা নিয়ে নিউজ করেছে, নতুন নিয়ম চালু করেছে। ওই নিয়ম চালু করছে, এটা অনেক হার্ড হয়েছে, কিন্তু হার্ড হলেও যাদের প্রয়োজন তারা কিন্তু ভিসাগুলি পাবে। হার্ড হলেও যাদের প্রয়োজন তারা ভিসা পাবে। এটা হচ্ছে মানে মানে সর্বশেষ আপডেট। তারা যেহেতু কিছু রেস্ট্রিকশন দিয়েছে, আপনি আগে চাইলে 2-4 দিন থাকলে অনেক অল্প কয়েকটা টাকা ডেমারেজ দিয়ে অতিরিক্ত থাকলে আপনার ভিসার মেয়াদ শেষ, ধরেন 5 তারিখ ভিসার মেয়াদ শেষ, আপনি 10 তারিখ বা 12 তারিখ ফিরছেন, এই যে অল্প কয়েকদিনের জন্য কিছু টাকা ডেমারেজ দিতে হতো। এখন সেটা লক্ষ লক্ষ টাকা যায়, সম্ভবত 4 লক্ষ না 5 লক্ষ টাকা দিতে হবে। আমার একুরেটটা দেখে আমি আবার ভিডিও দিব। এখন যদি এরকম 4-5 লক্ষ টাকার একটা ব্যাপার চলে আসে তাহলে কিন্তু মানুষ সহজে অতিরিক্ত সময় থাকবে না, বেশি সময় যেটা স্টে করবে না। আরও কিছু এরকম অনেকগুলো নিয়ম দিয়েছে। আপনি যেখানে যাবেন ওখানে হোটেলের কনফার্মেশন লাগবে, প্রয়োজনে হোটেলে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে তারপরে তারা বাকি কাজগুলো করবে। বাকি কাজগুলো করে তারা কিন্তু এই মানে ভিসা ইস্যু করবে। যদি এরকম করে হয় তারপরে চালু হওয়াটা হচ্ছে দরকার, আমাদের সবারই দরকার যে চালু, ভিসা চালু হয়ে গেলে মানে টুরিস্ট তো মেডিকেল তো দিচ্ছে, টুরিস্টটা চালু হয়ে গেলে কিন্তু এটা মানে আমাদের যে প্রত্যাশিত একটা চাওয়া ছিল সেটা কিন্তু মানে হয়ে গেল। এই তো এখন আমার বিশ্বাস যে যেহেতু বলেছে এটা হয়তো বা এই মাসে হবে না, আগামী মাসে হয়তো বা হতে পারে। যেহেতু 6 মাস লেগেছিল মেডিকেল ভিসার সিস্টেমটা করতে, আমি অক্টোবরে রিভিউ দিয়েছিলাম, ওই নিয়মটা এখন ইমপ্লিমেন্ট হচ্ছে। এখন যেহেতু ইমপ্লিমেন্ট হচ্ছে, এখন আবার কেউ বলতে পারে তাহলে এটা কি 6 মাস যাবে না? এটা 6 মাস যাবে না, সিস্টেমটা তো চালু হয়ে গেছে। আইওস না কি বলে, এটা সিস্টেমটা চালু হয়েছে। এই সিস্টেম চালু মেডিকেল ভিসার জন্য চালু, টুরিস্টটা এখানে হয়তো বা ঢুকাই দিবে, আর কিচ্ছু না। আমার ধারণা খুব বেশি সময় লাগবে না, উইদিন 1 মান্থ মেবি এটা আমরা কি করবো, মানে আমরা এটার সুযোগ নিতে পারবো আমার মনে হয় উইদিন 1 মান্থ।